Guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। আর আজকে হলো পঞ্চমী, রাত বাজে এখন 11:30টা কি 11:45টা হবে, এরকম হয়েছে আর কি আনুমানিক। তারপরে দেখাচ্ছি তোমাদেরকে ঘড়িতে কটা মানে সঠিক বাজে। তো এখন আমরা তিন মা বেটি ঘুরতে বার হবো। ছেলেকে নিব না, কারণ ছেলে হাঁটতে পারে না। আর দেখি কিসে যাই না যাই, যেহেতু রাতটা বেশি হয়েছে এই জন্য ওকে নিলাম না। ওকে নিয়ে কালকে দিনের বেলা একটু মানে সন্ধ্যাবেলা একটু ঘুরতে বাড়াবো। তো এখন আমরা তিন দেবী যাব ঘুরতে, তো দেখতে থাকো। আর দেবীরা দেখো কি সেজেছে। আমি তো জুতা পরিনি। তো এই যে আমরা তিনজনে রেডি হয়েছি। আমি আর ছোট মামনির ড্রেসের কালারটা একই রকম। প্রিয়সীরও ছিল, তো প্রিয়সী বলল যে আজকে পরবে না, কালকে পরবে। তো আমরা এই কালারের ড্রেস নিয়েছি, ছোট মামনির সঙ্গে একদম ম্যাচিং। ছোট মানে বড়টারও আছে, বড়টা আজকে পরবে না। তো এই যে চলো এখন আমরা যাই ঠাকুর দেখতে, আর তোমাদেরকেও সাথে নিয়ে যাই, আর দেখতে থাকো।
তো গাইজ দেখো আমরা বেরিয়ে পড়েছি। তো এখন আমরা প্রথমে গেছিলাম মানে নাট্য সংস্থা। তো নাট্য সংস্থার ভিডিওটা আমি করতে পারিনি, প্রচণ্ড ভিড় ছিল। তারপরে আসলাম হলো স্বাধীন ক্লাবে। স্বাধীন ক্লাবে আসার পরে এখানেও সেই লম্বা ভিড়, কি বলি আর। দেখো কত লোকজন। আর এখানে মানে ডেকোরেশন করেছে হলো মোবাইলের সম্পর্কে, মোবাইলে আমাদের কতটা ক্ষতিকারক, তো এটাই তুলে ধরেছে। আর মানে এত সুন্দর ডেকোরেশন করেছে, তো খুব ভালো হয়েছে। আর স্বাধীন ক্লাবের যে ভিতরটা আছে সেই ভিতরটাও খুব অপূর্ব সুন্দর সাজিয়েছে, কি বলি আর। ওখানে সেই মানে ছোট ছোট বাবুই পাখির বাসা, মানে অনেক বাচ্চারাই জানে না বাবুই পাখির বাসা কীরকম হয়, তো সামনাসামনি মানে এটা তুলে ধরেছে, তো খুব ভালো লেগেছে আমার।
তারপরে স্বাধীন ক্লাব দেখে আসার পরে তারপরে একদম তোমাদের সঙ্গে দেখা করলাম হলো, এটা হলো মদনমোহন বাড়ি। এই মদনমোহন বাড়িটা একদম কলা গাছ যে আছে আমাদের কলা গাছের সেই সব কিছু দিয়ে এটা মানে কারুকার্য করেছে, মানে কি বলি, আমার ভীষণ ভালো লেগেছে, খুব সুন্দর। আশা করি সবারই খুব ভালো লেগেছে। আমার বলতে ভুল হবে, কারণ এত সুন্দর মানে ডেকোরেশন করেছে, সবারই খুব পছন্দ হবে। তো আমার দেখে একদম তাক লেগে গেছে যে এত সুন্দর, যে এত সুন্দর লাগছে, কি বলি আর। তো তারপরে সোজা আসলাম হলের মাঠে। আমার ছেলে মেয়ের খুব খিদা পেয়ে গেছে, তো বলছে যে মা আমরা খাবো। তো এখন দেখো এই যে এই দোকানে বসছি খাওয়ার জন্য। তো এক একজন এক একটা খাবে। ছেলে বলছে চিকেন ললিপপ খাবে, আর বড় মেয়ে ছোটো মেয়ে খাবে হলো চিকেন বিরিয়ানি, আর আমি খাবো হলো চাউমিন। আমি যেহেতু চিকেন খাই না, তো এর জন্য চাউমিন খাবো। তো চাউমিন, এই যে চাউমিন, আর মেয়েরা খাচ্ছে হলো চিকেন বিরিয়ানি, আর আমার ছেলে খাচ্ছে হলো চিকেন ললিপপ। তো ছেলে মানে চিকেন ললিপপটা এখনও আসছে না, আমরাই খাওয়া চালু করছি আগে। তো তারপরে এই যে ছেলের চিকেন ললিপপ আসছে, তো এখন ছেলে খাচ্ছে। খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে তারপরে চলে আসলাম হলো বোর্ডিং পাড়া। ও তারপরে তোমাদের সঙ্গে আর একটা কথা বলা হয়নি। আমার ছেলে আর কি প্রথমে ভাবছিলাম যে রেখে আসবো, তো প্রথমে বলছিলাম, তো তারপরে ওকে আর রেখে আসতে পারিনি, কারণ হলো ও বলছে যে না যাবেই। তো তারপরে চলে আসলাম হলো বোর্ডিং পাড়া। তো বোর্ডিং পাড়ার ডেকোরেশনটাও এত সুন্দর হয়েছে, তোমরা দেখো, খুব সুন্দর।
তারপরে চলে আসলাম মেলাবাড়িতে। মেলাবাড়িতে বলছে যে এদিকটায় মেলা আছে, আমি ঠিক জানি না। ছোটো মেয়ে এসেছিল দিনের বেলা, ও নাচের কার্নিভালের জন্য, ডান্সের জন্য আসছিল। তো সোজা চলে আসলাম মেলাবাড়িতে। আর মেলাবাড়িতে আসার পরে কয়েকটা জিনিসও কিনে নিলাম। তারপরে একদম সোজা ঘরে আসলাম। ঘরে এসে দেখি একদম 2:45 বাজে। তো তারপরে এই যে দেখো জিনিসগুলো দেখাচ্ছি তোমাদেরকে কী কী কিনেছিলাম ঘরের মানে মেলার মধ্যে। তো এখন দেখো আয়না, পেন্সিল বক্স, দুইটা ক্লিপ, দুইটা সেফটিপিনের পাতা, নেল পালিশ, তারপরে হলো আর কি কিনেছি, ও কোমরের বাইটা, যে কোমরে মানে সুতা লাগা যে মানে ওই ডুরিটা কিনেছি। তা এই যে এগুলা যে কোমরের ডুরি, আর এই যে আইলাইনার, তো এগুলোই কিনেছি। তো ভিডিওটা এখানে শেষ করছি। তো ভিডিওটা যদি ভালো লাগে please please like, comment, subscribe করে দিও।